আরে তোরে কেড়ে মারছে রে? ইউ. আমি বান্দর আসছে আমাদের বাসায়, আর ও আসলে যে কিছু করবে না তা তো হয় না। আর এটার সাথে আমি কি কি অ্যাড করবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। কি ব্যাপার, তুমি এখানে কি করো?
দেখতেছি এই যে পেঁয়াজ গুলো আনলাম, 3 কেজি পেঁয়াজ কেটে সব তছনছ করে দিতেছে।
আমি চিন্তা করতেছি এতগুলো খাবার কি আমরা খাইতে পারবো আজকে? হ্যাঁ, আমার জামাইয়ের উপর রাগ আছে কেন? আমার কেবল বললো যে পেঁয়াজ বলে আমি 5 কেজি খাই ফেলছি, ওরা তো কিছু করতে পারতেছি না। না তো আমার একেবারে মন্ডার মতো।
প্রতিবন্ধী হয়ে গেছে, দেখো এই যে প্রতিবন্ধী হয়ে গেছে, দেখো একদম প্রতিবন্ধী।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরা তো অনেক বেশি ভালো আছি। এই দেখেন বেচারি কান্না শুরু করে দিছে, দেখি। আরে তোরে কেড়ে মারছে রে? ইউ. আমি বলে মারছি। গাইস, এই যে পেঁয়াজ কাটতে যায় আর এই অবস্থা। সো যেই কথা বলতে আসছি সেটা হচ্ছে গিয়ে এই যে বান্দর আসছে আমাদের বাসায়, আর ও আসলে যে কিছু করবে না তা তো হয় না। আর আপনাদের সাথে ওই বান্দরের কাহিনী শেয়ার না করলে আমারও পেটের ভাত হজম হয় না। তো দেখেন এখানে কতগুলো আলু কাটে নিচ্ছে, এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজ কাটছে, এই যে এখানে এখন কাঁচামরিচ কাটবে, এগুলো সে কাটতেছে। আজকে 3-4 পদের আয়োজন বলে সে করবে, মানে ভাজা পোড়া খাবে এখন সে। আলু ফ্রাই করবে, আলুর পাকোড়া করবে, আলুর মাছ দিয়ে কি করবে, ওটা মাছের পাকোড়া না, মাছ দিয়ে মাছের পাকোড়া করবে। তো এই যে এখন এগুলো করতেছে। তাই আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে পন্ডিতে কিভাবে হচ্ছে গিয়ে এগুলো সব করে। এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আসছি মূলত। এই যে দেখেন তার অবস্থা, ঠিক আছে? তো আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধরে আমাদের সাথে থাকেন, আপনাদেরকে আমি সব দেখাবো ডিটেলসে যে সে কি কি করতেছে। আরো আজকে হবে মেয়োনেজ, হ্যাঁ মেয়োনেজ বানাবো আমরা আজকে। ফার্স্ট টাইম আজকে আমরা মেয়োনেজ বানাবো। তো মেয়োনেজটা কিভাবে বানাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ধৈর্য ধরে থাকেন আমাদের সাথে। গাইস, এই যে আমি মেয়োনেজ বানাবো, যার জন্য এখানে আমি সবকিছু দিয়েছি। এখানে চিনি দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি, একটা একটু ঝাল হওয়ার জন্য একটা শুকনা মরিচ, তারপরে এখানে ডিম আমি হচ্ছে গিয়ে একটু ভেজে নিয়েছি হালকা করে। আমি কাঁচা ডিম দিয়ে মেয়োনেজ খেতে পারি না, তাই এখানে রসুন দিয়েছি। তারপরে সাদা লং, সাদা লং না, সাদা হচ্ছে কি ওটা গোলমরিচ, সাদা গোলমরিচ দিয়েছি, আর কালো গোলমরিচ দু একটা দিয়েছি। দিয়ে এটাকে আমি যেভাবে সবকিছু উপকরণ দিয়ে নিয়েছি। এখন এখানে আমি একটু সয়াবিন তেল দিব, দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব, তাহলে আমাদের মেয়োনেজ রেডি হয়ে যাবে একদম। গাইস, এই যে ফাইনালি মেয়োনেজের লুক দেখেন কি অস্থির হয়েছে, আর খেতেও সেই হয়েছে। আজকে ফার্স্ট টাইম আমি মেয়োনেজ বানাইছি আর অনেক বেশি মজা হয়েছে মেয়োনেজটা, দেখতে ইয়ামি লাগতেছে না, জাস্ট ওয়াও। তো এখন আমরা হচ্ছে গিয়ে পাকোড়াগুলো ভাজবো, চলেন পাকোড়া রেডি করি। গাইস, এখন হচ্ছে আমি মাছের চপ বানাচ্ছি। এখানে হচ্ছে 2 পিস মাছ নিয়েছি, সাথে আলু নিয়েছি। হ্যাঁ, আলু এটাকে আলু আর মাছ দিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। এখন এটার সাথে আমি কি কি অ্যাড করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি অল্প একটু ময়দা দিয়ে দিয়েছি, বেশি দিব না, কারণ বেশি দিলে পরে দেখা গেল শক্ত হয়ে যাবে। ঠিক আছে, ময়দা দিয়েছি। দেন এখানে এই যে দেখেন লেবু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি। আমি 2 পিস লেবু এখানে দিব, এক পিস, মানে একটু হালকা ফ্লেভার আসবে টক টক একটা। তো 2 পিস লেবু দিলাম। এখানে আমি অল্প একটু কাঁচামরিচ দিব, দেন আমি একটু পেঁয়াজ দিব, বাস। এরপরে আমি এখানে একটু টেস্টি সল্ট অ্যাড করব অল্প পরিমাণে। তারপরে আমি দিব একটু হলুদ, মানে যেভাবে পেঁয়াজও ভাজা হয় ওইভাবে আর কি আমি সবকিছু দিয়ে ভাজবো। দেন এখানে আমি একটু লবণ দিব, যেহেতু টেস্টি সল্ট অল্প দিয়েছি। বাস, এখন আমি দিব একটু শুকনো মরিচ, অল্প একটু, জাস্ট কালার একটা আসবে সুন্দর। এখানে আমি একটু দিব ধনের গুঁড়া। সব ধরনের মশলা দিলে জিনিসটা খেতেও ভালো লাগে। আর এই যে একটু জিরার গুঁড়া দিলাম, বাস। এখন যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটু কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ার দিলে একটু মুচমুচা হয় আর কি। তো আমি সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিলাম, বাস। এখন জাস্ট এটাকে, মানে মরিচটা একটু কম হয়েছে, আর একটু মরিচ দিয়ে দিই, একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। তো এটাকে এখন আমি ভালোভাবে মাখাবো। আর এদিকে এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই চলতিছে, এখানে অলরেডি বসানো হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাইটা। এরপরে আমি এইটা এখন ভালো করে মাখিয়ে ভাজবো আর কি। তো এই তো হয়ে গেছে মাখানো মোটামুটি। হ্যাঁ, কি ব্যাপার, তুমি এখানে কি করো?
দেখতেছি এই যে পেঁয়াজ গুলো আনলাম, 3 কেজি পেঁয়াজ কেটে সব তছনছ করে দিতেছ।
খাবার জিনিস খাইতে হবে গাইস, তাই না? পেঁয়াজ 3 কেজি হোক 5 কেজি হোক, কথা সেটা না। যখন কোনো কিছু খেতে মন চাবে
5 কেজি পেঁয়াজ আনছি, 3 কেজি শেষ একদিনে।
তখন খালি খেতে হবে, খাবার বেলায় কোনো কথা নেই।
সব নাগিনের দোষ, এই নাগিন আয়া এই
নাগিন, এ নাগিন, আসলেই তো নাগিনের দোষ। নাগিন তুই কিন্তু শুরু করছিস, এটা আমার দোষ না কিন্তু, খাও আমার দোষে লাভ নাই। ওয়াও, এই যে আমাদের অলমোস্ট একটা রেডি হয়ে গেছে। এখন আমরা আরেকটা মাখাবো। এটা এখন আপাতত কিছুক্ষণ এভাবে রাখবো। ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে গেলে এখানে আমরা এটা ভাজবো। এখন আমরা আলুর পাকোড়াটা মাখাবো, এই আর কি।
এটা কি?
এটা হচ্ছে মাছের পাকোড়া। হ্যাঁ, হয়ে গেল,
এটা ওটা পাকোড়া না, মাছের চপ।
এটা হচ্ছে ইয়ে চপ, মাংকি চপ।
হ্যাঁ,
সেই হয়েছে, আঠা আঠা হয়েছে, ভালো লাগছে।
আর আলু চপ হলো এটা।
আচ্ছা এটা গাইস, এই হচ্ছে আলুর পাকোড়া হবে।
আর ওটা পাকোড়া।
অলরেডি আলু ফ্রাই হচ্ছে, কিন্তু আজকে আলু খেতে খেতে শহীদ হয়ে যাবো আমরা।
আজকে আলু দিবস।
আলু দিবস আজকে। এই যে দেখেন কুচি কুচি করে আমার ভাইয়ের বউ এগুলো কাটছে, অনেক সুন্দর করে কাটছে মাশাআল্লাহ। তো এটা এখন এই যে ঝরঝরা হয়েছে। এখন আমি এটাও ভিজায় রাখছিল অনেকক্ষণ, জাস্ট পানিটা ঝরাই নিছে। এখন এখানে আমি এই যে মরিচগুলো দিয়ে দিলাম। এখন এটা আমি মাখাবো, লেবু দিব।
আচ্ছা যাক, ওটা পরে আবার দেওয়া যাবে। আর একটু লেবু, এই যে এখানে আমি লেবু দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো কেটে রেখেছিল, এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি চিন্তা করতেছি এতগুলো খাবার কি আমরা খাইতে পারবো আজকে? আমি এটাই চিন্তা করতেছি, বুঝছিস? যাক, এখানে আমি একটু জিরার গুঁড়া দিলাম, দেন হচ্ছে এখানে একটু ধনে গুঁড়া দিলাম, একটু হচ্ছে মরিচের গুঁড়া দিলাম। ঝালও হবে মোটামুটি যা বোঝা যাচ্ছে। আচ্ছা, একটু টেস্টি সল দিব। আমার আবার সবকিছুতে টেস্টি সল, মানে ভাজা পোড়াতে টেস্টি সল না দিলে একটু ভালো লাগে না। লবণ দিব, লবণটা বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আচ্ছা, একটু হলুদ দিব। বাস, এখন হচ্ছে যেটা সব জায়গাতেই দেই, একটু কর্নফ্লাওয়ার দিব। আরেকটা জিনিস দিব, সেটা কি জানেন? ময়দা। একটু ময়দা যদি না দেয় এটা মানে মচমচাটা খুব একটা হবে না, ছড়া ছড়া হবে আর কি। একটু ময়দা দিয়ে বাস এটাকে এখন মন মতো, কারো উপর রাগ থাকলে যেরকম মানুষ মন মতো চটকাইতে পারে, তো আমারও এখন মনে হচ্ছে একটা মানুষের উপর খুব রাগ।
খাবারে লাথি ঘুষা উষ্টা যত প্রকার আছে।
না না, আমার একটা মানুষের উপর রাগ, সেটা হচ্ছে গিয়ে, হ্যাঁ, আমার জামাইয়ের উপর রাগ আছে। কেন? আমার কেবল বললো যে পেঁয়াজ বলে আমি 5 কেজি খাই ফেলছি, তো এই জন্য ওরা তো কিছু করতে পারতেছি না। গাইস, আপনারা কেউ কেউ যদি কারোর উপর রাগ থাকে, এরকম খালি কোনো জিনিসের উপর সেটা ভাঙবেন, দেখবেন মনটা হালকা হয়ে যাবে, কুল বেবি কুল, রিল্যাক্স। তো গাইস, এই যে আমার কিন্তু এটা হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। তো গাইস, আমাদের দুইটা উপকরণই ম্যাশ করা শেষ। এখন আমরা জাস্ট এটা ভাজবো, ভাজার পরে ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি। আর আমি এইগুলো খাওয়ার জন্য কিন্তু মেয়োনিজ অলরেডি আমি কমপ্লিট করে ফেলছি, আপনারা দেখছেন। আর আপনাদের ভাইয়াও আবার এই যে সস নিয়ে আসলো মাত্র, সস দিয়েও খাবে সে, তার খুব ভাজা পোড়া সস দিয়ে খেতে ভালো লাগে বলে। তো যাক, আমাদের এগুলো কমপ্লিট, এখন আমরা এগুলো ভাজতে যাবো।
গাইস, আমরা আমাদের স্পেশাল রেসিপি নিয়ে চলে আসছি। এটা আপু বানাইছে, দেখেন কত সুন্দর প্রতিভা তার, ঢাইলে দিছে এটার পরে। এই যে একটা আপু বানাইছে, কি সুন্দর প্রতিভা তার। আর এই দেখেন আমি কত সুন্দর একটু পাকুড়া বানাইছি, দেখছেন কি সুন্দর,
পাকুড় এগুলো গন্ধ কিসের? কেমন কেমন জানি গন্ধ লাগতেছে।
গাইস, এই হচ্ছে কি আলুর পাকোড়া, আর এই হলো,
কত সুন্দর পাকুড়া।
চকচক করলে শোনা হয় না, দেখতে সুন্দর লাগতেছে, কি কি গন্ধ লাগতেছে, এরকম গন্ধ কে?
হ্যাঁ আমরাও কইতে পারি চকচক করলে শোনায় না।
হ্যাঁ, চকচক করলেও শোনা হয় না।
হ্যাঁ, আমরাও কইতে পারি কথাটা, কথাটা মাথায় রাখো, আমরা কোন পারপাসে কইছি।
হ্যাঁ,
গাইস, আপনারা বুঝলে কমেন্টে জানান। তো এই হলো, এটা হচ্ছে মাছের চপ যেটা আমরা করেছি। আর এই হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইটা আজকে ভালো হয় নাই একদমই। আর এই মেয়োনেজ, এই যে এখানে আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা হচ্ছে গিয়ে এখানে একটা মশলা বানিয়েছি, সিক্রেট মশলা, সেটা দিয়ে খাবো। আর এই হলো মেয়োনেজ আর সস। এখন এই যে খাওয়ার পার্টি চলতেছে, আমিও খাবো। সবাই কম বেশি খাওয়া শুরু করে দিয়েছে, আমি এখনো শুরু করি নাই।
তো আপনারা কারা কারা খাবেন গাইস, চলে আসুন আমাদের বাসায় আমাদের স্পেশাল রেসিপি খাওয়ার জন্য। এই বলো কেমন হয়েছে, রিভিউ তো দাও।
পাকুড়াটা তো অস্থির, যেহেতু আমি বানাই।
আর বাকিগুলো কি হয়েছে?
হ্যাঁ,
এই সবটা ভালো হয়েছে, কিন্তু পাকুড়াটা ভালো লাগে না।
চপটা ভালো হয়েছে?
এই চপটার চেহারা, এটার
চপ খাইছো তুমি?
হ্যাঁ,
এই চপটা যেমন দেখতে সেরকম খাইতেও হয়েছে, যেহেতু এটা আপুর বুদ্ধিতে বানানো হয়েছে।
খাই দেখো একবার। তাহলে
আর ফিশ ফ্রাইটা তো দেখেই তো বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে,
ফ্রেঞ্চ ফ্রাইটা আজকে আকাম করে লাইছে গাইস। ফ্রেঞ্চ ফ্রাইটা আজকে ও ঠিক মতো কাটতে পারে না, এই জন্য এই অবস্থা হয়েছে।
ফ্রেঞ্চ ফ্রাইটা কাটাই হয় নাই,
না তো আমরা
প্রতিবন্ধী হয়ে গেছে। দেখো, এই যে প্রতিবন্ধী হয়ে গেছে, দেখো একদম প্রতিবন্ধী।
একেবারে মন মতো।
গাইস এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু আজকে ও কাটছে, এই জন্য আর কি এরকম হয়ে গেছে।
দেখো
কিন্তু খেতে
করেন।
এই দেখো একটা মাথা মোড়া পালসি কোন,
ওই যে ওই যে ওই যে ওই যে একটা আছে এখানে মাথা মোটা পাসি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মাথা মোড়া পালসি।
যাই হোক গাইস, আমরা আজকে এই রেসিপি গুলো করছি। আপনাদের যদি কারো খেতে মন চায় চলে আসেন আমাদের বাসায়, অ্যাড্রেস না
এই প্রতিবন্ধী রেসিপি খেতে হবে মানুষের।
না গাইস অনেক মজা হয়েছে, খাবার যেমন তেমন কিন্তু খেতে কিন্তু অনেক ইয়ামি হয়েছে। আপনারা দেখেন কালার গুলো, প্রত্যেকটা কালার গুলো দেখতে পাচ্ছেন না কি ইয়ামি ইয়ামি কালার। জিহ্বা দিয়ে পানি চলে আসছে। এই যে আরেকজন খাচ্ছে মসমস করে, এই যে এদিকে একজন খাচ্ছে মসমস করে।
ওইগুলা ছাড়া কি ভালোগুলা দেখতেছে না?
So guys thank you so much. আমরা এখন খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছি।
এইটা দেখেন, এটা কি সুন্দর, এটা দেখেন।
ওই দেখেন এরা হচ্ছে ফাইজলামি নিয়ে ব্যস্ত আছে, আমরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছি। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।